প্রিয় দিনী ভাই এবং বোনেরা অনেকেই প্রশ্ন করে থাকেন যে হুজুর আমি অনেক দুঃখে কষ্টে আছি অনেক বিপদে রয়েছি কোনোভাবেই আমার থেকে বিপদ যাচ্ছে না কোনোভাবেই দুঃখ কষ্ট দূর হচ্ছে না আমার করণীয় কি আমি কি করতে পারি তাই আজকে তাদের জন্য এমন গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো যে আমলটি একসাথে একশো কার্যকর যে আমলটি আপনি মন থেকে অন্তর থেকে বিশ্বাস নিয়ে যদি করতে পারেন ইংসা আল্লাহ যত প্রকারে দুঃখ কষ্ট থাকুক না কেন সব দূর হয়ে যাবে আপনার সংসার আপনার যে পারিবারিক জীবন সামাজিক জীবন সব ক্ষেত্রে আল্লাহ সুখ শান্তি তালা দিয়ে ভরপুর করে দিবেন এমন গুরুত্বপূর্ণ একটি আমল আজকে আমরা শিখবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি ইংশা আল্লাহ প্রত্যেকটা কথাই গুরুত্বপূর্ণ অনেক কিছু জানতে পারবেন শিখতে পারবেন এবং সে অনুযায়ী আমল করতে পারবেন স্বামী স্ত্রী জীবনে অনেক সময় এমন দেখা যায় যে কোনো না কোনো কারণে স্ত্রী স্ত্রীর উপরে স্বামী অনেক সময় অত্যাচার করে বা স্ত্রী তার স্বামীকে কষ্ট দেয় এই কারণে সংসারে অনেক সময় দুঃখ কষ্ট নেমে আসে অশান্তি নেমে আসে সংসারে শান্তি থাকে না তাই আমরা আজকের যে আমলটা করব এই আমলটা স্বামী স্ত্রী উভয় করার চেষ্টা করব যাতে করে দুজনে আমরা এই আমলটা করব আল্লাহ তালার উপর ভরসা করে আল্লাহ তালা যাতে স্বামী স্ত্রীর উপরে খুশি হয়ে তাদেরকে সুখে শান্তিতে রাখেন স্বামী স্ত্রীর সম্পর্কটা তো এমনই আল্লাহ তৈরি করে দিয়েছেন হুন্না লিবাসুল্লাহ কুমু আংতুন লিবাসুল্লাহন অর্থাৎ আল্লাহ তালা এখানে উল্লেখ করে দিয়েছেন যে স্বামী স্ত্রীর সম্পর্কটা একটা পোশাকের মতো এই যেমন শরীরের সাথে পোশাক লেগে থাকে ঠিক তেমনি ভাবে পোশাক স্বরূপ অর্থাৎ একে অপরের সম্পর্কটা মধুর সম্পর্ক থাকবে এইভাবে অর্থাৎ সারা জীবন তারা কাটাবে সুখে শান্তিতে সংসার করবে এর ভিতরে যেন কোনো ধরনের অশান্তি না থাকে এরপরেও বিবাহ যখন বিবাহ শুরুর শুরু হয়। মাত্র বিবাহ হয়েছে শুরুর এক বছর দুই বছর এমন যখন তারা পার করে এই এক দুই বছরে অনেক সময় দেখা যায় যে একটু ঝগড়ায় বিবাদ কোনো না কোনো কারণে লেগেই থাকে এরপরে দেখা যায় যে স্বামী তার বাড়িতে থাকে স্ত্রী তার বাবার বাড়িতে চলে যায় উভয়ের মাঝে একটা অশান্তি সৃষ্টি হয় এবং স্ত্রী অনেক সময় অভিযোগ করে যে শুধুমাত্র আমাকে কষ্টই দেয় আমার সংসারে কোনো শান্তি নেই অনেক সময় দেখা যায় যে শুধু এই কারণ নয় অনেক প্রবাসী ভাইরা প্রবাসে থাকেন সেখানে অনেক কষ্টে দিন যাপন করেন দুঃখে কষ্টে চাকরি বাকরি নাই অনেক কষ্টে দিন যাপন করেন এরপরে দেখা যায় যে অনেক স্ত্রী তাদের স্বামী নাই কিন্তু অনেক কষ্ট করে দিন যাপন করেন সন্তান সংসার নিয়ে প্রত্যেকটা মানুষের জীবনে যতটা দুঃখ কষ্ট আছে এই দুঃখ কষ্টের দূর করার জন্য আমরা আজকে যে আমলটা করব খুবই গুরুত্বপূর্ণ একটা আমল যেটা আলহাম শিখিয়েছেন এই আমলটা আপনি দৈনিক নামাজের পরে কমপক্ষে তিনবার পড়বেন বেশি যত পারেন পরে আপনি আল্লাহ তাআলার দরবারে দুহাত হাত তুলবেন দুহাত হাত তুলে এরপরে আপনার দুঃখ কষ্টগুলো স্মরণ করবেন আর চোখ দিয়ে পানি বের করার চেষ্টা করবেন পানি না বের হলে কান্নার ভান ধরবেন কারণ প্রিয় ওয়াসাল্লাম বলেছেন তোমার যদি চোখ দিয়ে পানি না বের হয় যদি কান্নাও না আসে কান্নার ভান করতে থাকো আল্লাহ যদি সেটাও পছন্দ হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সেই দোয়া কবুল করবেন এজন্য আপনি যখন মোনাজাত করবেন এই দোয়াটা পড়বেন দোয়াটা ছোট্ট একটা দোয়া এবং আরো একটি দোয়া রয়েছে এই দুটি দোয়া আপনি পড়বেন খুবই কার্যকরী একটা দোয়া তো প্রথম দোয়াটা হচ্ছে আপনি যখন মোনাজাত করবেন মোনাজাতের ভিতরে এইভাবে দুহাত তুলে আল্লাহ তোলার উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ আমি ভিকারির নেই রাস্তাঘাটে দেখেন না যে ভিকারীরা যখন ভিক্ষা চায় হাত বাড়িয়ে দেয় যে কিছু সাহায্য করেন ঠিক তেমনি আমিও তো ভিকারি আপনিও ভিকারি আল্লাহ তালার কাছে তাই আমরা ভিকারির নেয় দুহাত তুলে আল্লাহ তালার কাছে সাহায্য চাইব আল্লাহ তালার নাম ধরে গুণবাচক নাম ধরে আল্লাহ তালার কাছে সাহায্য চাইবেন দোয়াটি এইভাবে পড়বেন ইয়া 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 বিরহমাতিকা বিরহমাতিকা, বলছি। অর্থাৎ হে চিরস্থায়ী হে চিরঞ্জীব আপনার রহমতের মাধ্যমে আপনার কাছে আমি সাহায্য চাই কত সুন্দর একটা দোয়া যে আল্লাহ তালার কাছে আল্লাহ তালার নাম ধরে আপনি ডাকছেন যে আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরস্থায়ী যখন বান্দা অন্তর থেকে এই সাক্ষ্যটা দেয় যে আল্লাহ তুমি তোমার কোন মৃত্যু নাই তোমার কোনো নাই তোমার কোনো ছিলে এবং থাকবে। শুরু তুমি শেষ এইভাবে আল্লাহ তালার প্রশংসা করে যখন আল্লাহ তালা নাম ধরে ইয়া হাইয়ু ইয়া কাই অর্থাৎ হে চিরঞ্জীব হে চিরস্থায়ী বিরহমাতিকা আস্তাগিস আপনার রহমতের মাধ্যমে আপনি আমাকে সাহায্য করেন অর্থাৎ আমার উপরে আপনি একটু রহমত করেন আমাকে একটু দয়া করেন আমাকে সাহায্য করেন আমার এই বিপদ দূর করে দেন এভাবে অন্তর দিয়ে আল্লাহ ডাকেন আল্লাহ কাছে সাহায্য তালাকে চান আল্লাহ তালা অবশ্যই অবশ্যই আপনাকে সাহায্য করবেন এবং প্রিয় নবী আলাইহি সাহাবাদেরকে আরো ছোট্ট একটা দোয়া শিক্ষা দিয়েছেন যে দোয়াটির ফলাফল একেবারে সরাসরি পেয়ে গেছেন এমন গুরুত্বপূর্ণ একটা আমল প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী তিনি সর্ব অবস্থায় তার স্ত্রী বলতো যে তুমি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে কোনো কিছু শিখে আসবে সঙ্গে সঙ্গে আমাকেও শিখাবে তখন সেই সাহাবীকে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখালেন যে তোমরা যখন অনেক দুঃখে কষ্টে থাকবে তোমরা এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করবে দোয়াটি হলো আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি তার স্ত্রীকে শিখিয়ে দিলেন এই শিখানোর পরে কিছুদিন পরে সেই সাহাবি ইন্তেকাল করলেন অনেকেই বলেন যে যুদ্ধের ময়দানে তিনি ইন্তেকাল করেছেন আবার অনেকেই বলেন যে সেখানে আহত হয়ে বাড়িতে এসে অসুস্থ হয়ে এর কিছুদিন পরে মারা গেছেন তো এরপরে সেই যে সাহাবির স্ত্রী তিনি সেই রসুল সাল্লামের শিখানো দোয়াটা এই যে দুঃখ কষ্ট তার সংসার রয়েছে সন্তান রয়েছে এই দুঃখে কষ্টের ভিতরে এই দোয়াটা বারবার পড়তেন আর আমল করতেন এবং এই চিন্তা করতেন যে আল্লাহ আজুরনি ফি মুসিবাতি অর্থাৎ হে আল্লাহ আমি যে মুসিবতে পড়েছি এর থেকে উদ্ধার করো আফলুফলি খরম মিনহা অর্থাৎ যে আপনি আমার থেকে যা কিছু নিয়েছেন এর থেকে উত্তম কিছু আমাকে দান করেন কত সুন্দর একটা দোয়া তো সে তিনি চিন্তা করলেন যে আমার স্বামী তো পৃথিবীর ভিতরে আমার কাছে সব থেকে দামি জিনিস ছিল আল্লাহ তো তালা তাকে নিয়ে গেছেন তাহলে এর থেকে দামি আর কি হতে পারে কি আল্লাহ দিতে পারে তিনি এভাবে আমল করতেন আমল করতেন একটা পর্যায়ে যখন রসুদ সাল্লাই এর কানে গেল যে অমক সাহাবির স্ত্রী তার সন্তান সহ খুব দুঃখে কষ্টে রয়েছে তার স্বামী মারা যাওয়ার পরে তখন রসুদ সাল্লাহ আলাইসাল্লাম আহ সেই সাহাবির বাড়িতে খোঁজ খবর নেওয়ার জন্য গেলেন এবং দূর থেকে সেই মহিলা বললেন যে আমি দেখলাম যে রসুদ আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার বাড়ির দিকেই আসতেছেন আমি পর্দার সাথে তাকে বসার ব্যবস্থা করে দিলাম এরপরে আমাকে বিবাহের প্রস্তাব দিলেন আমি একটু করে বললাম আমার তো অনেক বয়স হয়েছে তাহলে আমি কিভাবে আপনাকে আপনার সাথে বিবাহ বসতে পারি আমার সন্তান রয়েছে এরা কিভাবে আপনার একটা কষ্টের কারণ হয়ে যায় কিনা আমি একটু লজ্জিত বা লজ্জা বেশি আমার এটাও আপনার জন্য কোনো কষ্টের কারণ হয়ে যায় কিনা বললেন যে ইন দূর করে দিবে তোমার সন্তান এটা তো আমার সন্তানের মতোই আর তোমার যেহেতু বেশি বয়স আমারও তো বয়স কম নয় এইভাবে রসুদ সাল্লাইসাল্লাম তাকে বিবাহের প্রস্তাব দিলেন এবং অতপর বিবাহ করে নিলেন তো এরপরে সেই মহিলা সাহেব বললেন যে যেহেতু আমার স্বামী ইন্তেকাল করেছেন তো আমার কাছে সেই সময় দুনিয়াতে সবচেয়ে দামি রসুল সাল্লাহ আলাইসালাম ছাড়া আর কি হতে পারে তখন আমি বুঝলাম যে এই আমলের মাধ্যমে আল্লাহ তালা আমার দোয়া কবুল করেছেন যা হারিয়েছি তার থেকে উত্তম কিছু আমাকে আল্লাহ তালা দিয়েছেন তার মানে সেই সাহাবি থেকে নিঃসন্দেহে রসুল সাল্লাহ আলাইসাল্লাম সর্বশ্রেষ্ঠ আল্লাহ তালা তাকে দান করেছেন তাই আপনি যত দুঃখ কষ্ট শুধু এটা নয় যে কোনো দুঃখ কষ্ট শুধু এটা উদ্দেশ্য হলো যে এটা যদি আল্লাহ তালা দিতে পারেন যা কিছু আপনার যে কারণে আপনার দুঃখ কষ্ট রয়েছে আপনার সংসারে আপনার জীবনে সব দুঃখ কষ্ট আল্লাহ তালা দূর করে দিবেন শুধুমাত্র এই দুইটা আমল আবারও বলছি এই দুইটা আমল হচ্ছে আপনি যখন মোনাজাত করবেন এই দুইটা দোয়া পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস আর একটা হচ্ছে আল্লাহ আজুর ফি মুসিবাতি ও আখলুফলি মিনহা কত চমৎকার একটা দোয়া